সবাই প্রথমে ভেবেছিলেন হয়তো স্বৈরাচারী শাসনের পতন হয়েছে, Bangladesh এ এবার গণতান্ত্রিক সরকার আসবে, Bangladesh উন্নয়ন করবে, Bangladesh এর মানুষজন ভালো থাকবে। কিন্তু কোথায় কি, একের পর এক ঘটনায় Bangladesh কে আর কত নিচে নামাবেন মোহাম্মদ ইউনূস, সেই প্রশ্নই এখন ঘোরাফেরা করছে। কেন কথাটি বলছি? তার কারণ ভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, যে দিবসে আমরা সবাই গর্ব করি, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষার, সেই ভাষা দিবসে ইউনূস কি করলেন? তার দেশের সর্বোচ্চ রাষ্ট্রপতিকে তিনি অপমান করলেন। এটা কি করা যায়? একজন উপদেষ্টা হয়ে তিনি কি রাষ্ট্রপতির থেকেও বড় হয়ে গিয়েছেন? কার মদতে, কোন সাহসে তিনি রাষ্ট্রপতিকে অপমান করলেন? এই সমস্ত বিষয় আমরা আলোচনা করব। তার আগে আমরা একবার দেখব একটা ভিডিও, যে ভিডিওটিতে দেখা যাচ্ছে যে ইউনূস এবং রাষ্ট্রপতি আলাদা আলাদা করে ভাষা দিবসে শহীদদের শ্রদ্ধাঞ্জলি। এই সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াকারুজ্জামান তিনি শ্রদ্ধা জ্ঞাপন করছেন, উপদেষ্টা মণ্ডলী শ্রদ্ধা জ্ঞাপন করছে, এবং আমরা দেখব ইউনূসকে আলাদা করে, ইনি হচ্ছেন রাষ্ট্রপতি, Bangladesh এর রাষ্ট্রপতি নিয়ে আলাদাভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। যদিও নিয়মটা হলো রাষ্ট্রপতি এবং যিনি প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী, যিনি সরকারের দায়িত্বে আছেন, তারা একই সঙ্গে করবেন শ্রদ্ধা জ্ঞাপন। গতবারেও সেটা হয়েছিল। সমস্যা তো হাসিনাকে নিয়ে, শহীদ দিবস বা শহীদদের নিয়ে তো নয়। এই যে আসছেন নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস, যিনি সারা বিশ্বের কাছে Bangladesh কে নিচু করে যাচ্ছেন। আমরা দেখছি সেই ভিডিও। আর এই ভিডিওর পর যে প্রশ্নটি উঠে আসছে সেই প্রশ্নটি হলো, সত্যি কি এরকম করা যায়? সত্যি কি একজন প্রধান উপদেষ্টা, যিনি প্রধানমন্ত্রীও নন, তিনি প্রধান উপদেষ্টা, তিনি কি এরকম কাজটি করতে পারেন? আর এ বিষয়ে যিনি সবথেকে ভালো আমাদের সঙ্গে কথা বলতে পারবেন, প্রবীণ একজন সাংবাদিক, Bangladesh এর বরিষ্ঠ সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। শরীফবাবু, আজ তাক বাংলায় আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ, আপনার দর্শকদের শুভেচ্ছা।
শরীফবাবু, আমাকে একটু Bangladesh এর সংবিধানের দিক থেকে যদি বোঝান, রাষ্ট্রপতির থেকেও বড় ইউনূস।
এটা এটা হাস্যকর। এখন আপনার Bangladesh এর যে অবস্থা, Bangladesh এর নির্বাচিত প্রাইম মিনিস্টার উনি নেই, অনুপস্থিত। Bangladesh এর পার্লামেন্ট নেই, ভেঙে দেওয়া হয়েছে। এখন একমাত্র আপনি দেখবেন যে প্রেসিডেন্ট যখন কোথাও যায় তখন জাতীয় সঙ্গীত বাজে, কোনো অনুষ্ঠানে গেলে। প্রধানমন্ত্রী গেলে কিন্তু জাতীয় সঙ্গীত বাজে না।
তো প্রেসিডেন্টের, আমাদের দেশে প্রেসিডেন্টের উপর উনি একেবারে পুরো দেশটাকে ইয়া করেন, প্রতিনিধিত্ব করেন, দেশটাকে, দেশ আর স্বাধীনতা সার্বভৌমত্ব সবকিছু উনি সিম্বলাইজ করেন। এখন বাংলাদেশে উনি একমাত্র লিগাল ইয়া রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান সবই উনি। উনি যাদেরকে অ্যাডভাইজার নিয়োগ দিয়েছেন তারা ওনার ইচ্ছা মতো এবং ওনার সন্তুষ্টি মোতাবেক তারা কাজ করতে থাকবে, এইটাই হচ্ছে নিয়ম। যেমন গতবার যখন একা একানব্বইতে শাহাবুদ্দিন সাহেবকে নিয়ে আসা হয়, শাহাবুদ্দিন সাহেব অনুরূপ ভাবে একদম তার রুটিন ওয়ার্ক করে তিন মাসের ভিতর একটা নির্বাচন দিয়ে উনি চলে গেলেন। তো এইরকম কিছু জিনিস আছে, আপনার উদাহরণ আছে যে প্রেসিডেন্ট একমাত্র এক সুপ্রিম, প্রেসিডেন্ট হচ্ছে সুপ্রিম লিডার।
হুম
প্রভিশন হচ্ছে যে উনি শহীদ মিনারে যাবেন, ওনার সাথে সহযোগিতা মানে সঙ্গ দেওয়ার জন্য ইউজুয়ালি প্রধানমন্ত্রী থাকেন, এটা প্র্যাকটিস আমরা দেখে আসছি। ওনাকে সম্মান দেওয়া, শহীদ মিনারে শ্রদ্ধা জানানো, প্লাস ওনার মর্যাদাটাকে অক্ষুণ্ণ রাখার জন্য প্রধানমন্ত্রীর সাথে যান ওনার সাথে, এটাই নিয়ম। আর অফিসিয়ালি এই অ্যাডভাইজার্স যারাই, প্রধান অ্যাডভাইজার্স থেকে শুরু করে সকল অ্যাডভাইজার্স, এটা তাদের কর্মকাণ্ড সবকিছুই রাষ্ট্রপতি সন্তুষ্টির জন্য, রাষ্ট্রপতির নির্দেশ পালন করা ছাড়া এদের আর কোনো কাজ নেই, এটাই হচ্ছে অবস্থা। তো সেখানে আজকে একুশে ফেব্রুয়ারিতে যা দেখলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি একজন নোবেল লরেট, বিশ্ব বিখ্যাত মানুষ, কিন্তু উনি কি করলেন, উনি সেই জিনিসটাকে, সেই চিরাচরিত ধারাটাকে উনি ভায়োলেট করলেন। উনি প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে উনি অবজ্ঞা করলেন। এইখানে আপনাকে আমি একটু জানিয়ে রাখি, উনি ডক্টর মোহাম্মদ ইউনূস যে শপথ নিয়েছেন, শপথে লেখা আছে, অনুরূপ বা অনুর অনুরাগ বা বিরাগের বশবর্তী হইয়া আমি কাহারও প্রতি কোনো ইয়া করিব না, অবিচার করিব না, এরকম একটা শপথ ওনার শপথের ভিতর আছে। সেখানে উনি, আপনাকে একটু মনে করিয়ে দেই, যখন ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিনিধি আসলো পদ্মা ব্রিজের বিষয়ে আলোচনা করার জন্য এবং পদ্মা ব্রিজের টাকা তারা উইথড্র করে নিল, সেই মুহূর্তে এই শাহাবুদ্দিন এই প্রেসিডেন্ট তখন তিনি এখানে অন্য জায়গায় ছিলেন, যে দায়িত্বে ছিলেন, ওখানে উনি দুর্নীতি দমন কমিশনে ছিলেন। সেখানে ওয়ার্ল্ড ব্যাংকের লোকে গিয়ে সারাদিন কিছু কথা বলল, লাস্টে তারা বলল যে সব কথার এক কথা বললো যে ইউনূসের সাথে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আপনারা একটু আপোষ করে নেন। তার মানে ইউনূসের কারণে ওয়ার্ল্ড ব্যাংকের টাকাটা বন্ধ হয়ে যাচ্ছে। এইটা শাহাবুদ্দিন সাহেব বলছিলেন।
হুম,
এই একমাত্র অফিসিয়াল ইয়া টেস্টিমনিটা ছিল, ইয়ার টেস্টিমনি তো না, এটা একমাত্র অফিসিয়াল ইয়াটা যে ইউনূসের কার্যকলাপের যে প্রমাণ, এটাই উনি দিয়েছিলেন। তো এই ক্ষত আমার মনে হয় ইউনূস এখনো ভুলতে পারেনি, যার জন্য যে শাহাবুদ্দিন একটা শাহাবুদ্দিন প্রেসিডেন্ট, তিনি রাষ্ট্রের সুপ্রিম লিডার, তিনি সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার। এখন bangladesh এ উনি যা বলবেন তাকে সেই কাজটাই করতে হবে, তার বাইরে সরকারিভাবে আর কেউ কোনো দায়িত্ব পেলে কোনো কাজ করতে পারবেন না, এবং ওনাকে অবহিত করতে হবে। সেইখানে গিয়ে সেই অবস্থায় দাঁড়িয়ে প্রতিনিয়ত এই ইউনূস এবং ইউনূসের যে এরা তো আর তাকে পদত্যাগ করানোর জন্য তার কিছু লাফাঙ্গার কিছু পোলাপান এরা তার পদত্যাগের জন্য গিয়েছিল, আন্দোলন করছিল। তো দেশটাকে এরা আসলে এরা শপথ নিয়ে শপথ ভঙ্গ করে। একবার যখন দায়িত্ব পেয়েছে তারা তো দেশটার জন্য কিছু কাজ করতে পারত, একটা সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে পারত, একটা স্টেবল গভর্নমেন্টকে ডিস্টাবিলাইজ করে দিয়ে উৎখাত করে তারপরে তারা যে অরাজক পরিবেশ তৈরি করলো, এর জন্য তাদেরকে একদিন তাদেরকে পে করতে হবে।
একদম। আর ইউনূস তো উপদেষ্টা, ইউনূস তো উপদেষ্টা শরীফ বাবু, ইউনূস তো প্রধানমন্ত্রীও নন উনি।
শহীদ মিনারে শহীদ মিনারে যে উপদেষ্টা মানে একজন মন্ত্রী, না ইয়াস একজন মন্ত্রী, তার কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি তিনি তার ওই মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নিতে পারেন।
হ্যাঁ
মন্ত্রী হচ্ছে ওই মন্ত্রণালয়ের চিফ, প্রাইম মিনিস্টার সেটাকে সে নিতে পারেন, তো তাকে অবহিত করা যায় উনি যদি চায়, কিন্তু প্রাইম মিনিস্টারকে অবহিত না করে এক্সিকিউটিভ ক্ষমতা প্রধানমন্ত্রী মন্ত্রীর থাকে, কিন্তু এইখানে একজন কারোই নাই, চিফ অ্যাডভাইজার এটা নাই, প্রধানমন্ত্রী পদমর্যাদা তার নাই, অ্যাডভাইজারদেরও মন্ত্রী পদমর্যাদা তাদের তারা হোল্ড করেন।
হ্যাঁ হ্যাঁ। না, উনি কি নিজেকে প্রধানমন্ত্রী ভাবছেন যে আমি প্রধানমন্ত্রী হয়ে গেছি বাচ্চা কিছু ছাত্রদের মাথায় বসে?
উনি উনি তো ওনার অ্যাটিটিউডে মনে করে যে ওনার যে অ্যাটিটিউড এটা হচ্ছে সবচাইতে একটা মানে মানুষকে শ্রদ্ধা দেখানোর যে একেবারে অ্যাটিটিউডটাই হচ্ছে মানুষকে শ্রদ্ধা না দেখানো।
হুম
তো হয় কি, ধরুন আপনার কাছে যদি কিছু থাকে তাহলে আপনি ওটা দিতে পারেন, কিন্তু যদি কিছুই না থাকে আপনি কি দিবেন?
হুম হুম
তো শ্রদ্ধার বিষয়টা যদি উনি যদি শ্রদ্ধাবান লোক হতেন তাহলে কিন্তু অন্যকে শ্রদ্ধা দিতে পারতেন।
হুম
তো ওনার কাছে তো কিছু নেই,
ঠিক ঠিক। আমরা আরও যে বিষয়টি একটু নজর রাখবো, সঙ্গে থাকুন শরীফবাবু আমাদের।
ওনার ইজ্জত থাকলে উনি,
আমরা আরও একটি যে বিষয় নজর রাখবো, দেখুন ভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, বিশেষ করে বাঙালিদের কাছে। কারণ কি সেই ইতিহাস, সেই ইতিহাস নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু bangladesh এ ইউনূস আসার পর যেন সবটাই কেমন ঘেঁটে গেছে, bangladesh কে যেন আমরা চিনতে পারছি না। ভাবতে পারেন, শহীদদের স্মৃতি স্মারক ভাঙচুর করা হচ্ছে bangladesh এ। মানে এই দিনও যে bangladesh এ দেখতে হতে পারে, আমরা ধানমন্ডির বাড়ির পর তো আমরা দেখলাম, আবারও শহীদদের স্মারক ভাঙচুর করা হচ্ছে। মানে কি দিন পড়লো bangladesh এ। কিন্তু ইউনূসের এই কর্মকাণ্ডের পিছনে কে, আইএসআই নাকি অন্য কেউ, এ বিষয়ে আলোচনা করবো। আমার সঙ্গে যুক্ত হয়েছেন শরীফ শাহাবুদ্দিন, সিনিয়র জার্নালিস্ট bangladesh এর। শরীফবাবু, যে ভাঙচুরের ঘটনা যেটা ঘটেছে সেই ভিডিও আমরা দেখাবো, আপনি কথা বলবেন যখন। যে ভিডিওটি আমরা পেয়েছি যে ভাঙচুর করা হচ্ছে, মানে যে জাতি ভাঙছে, যে ভাষায় তারা কথা বলে লোক ডাকছে ভাঙার জন্য, সেই ভাষার জন্য আন্দোলন, আর সেই স্মারক ভাঙচুর করছে।
হ্যাঁ আপনি দেখুন যে মাতৃভাষা, পাকিস্তানটা ভেঙে গেল কিন্তু শুধু এই একটা কারণে। জিন্না সাহেব যখন এসে বলল Urdu shall be the state language of Pakistan, আর বাঙালিরা ছিল পাকিস্তানের মেজরিটি, বাঙালিরা তখনই বুঝে নিল যে এদের সাথে থাকা হবে না, এরা আমাদের মুখের ভাষা, মায়ের ভাষা কেড়ে নিতে চায়। সেই মায়ের ভাষার জন্য বাঙালি যেভাবে অকাতরে জীবন দিল, প্রাণ দিল, সেই যে মাতৃভাষার আন্দোলন, সারা পৃথিবীতে মাতৃভাষাটা পৃথিবীর মানুষ সম্মান দিয়েছে এই মাতৃভাষা। বাংলা ভাষাকে পৃথিবীতে, বিশ্বের দরবারে বাংলা ভাষা আজ সমাদৃত, সম্মানিত। আর সেইখানে bangladesh এ আজ বাংলা ভাষার জন্য যারা শহীদ হলো, সেই শহীদের স্মৃতি আজ ভেঙে ফেলা হচ্ছে। তো এটা তো এই এই শহীদ স্মৃতি, বাংলা ভাষার যে সংগ্রাম, এগুলো সবই ছিল পাকিস্তানের প্রতিষ্ঠাতা জিন্না সাহেবের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানের জান্তার বিরুদ্ধে, তো পাকিস্তানের সেই শাসকদের বিরুদ্ধে। তো এখন সেই bangladesh এর শহীদ মিনার ভেঙে ফেলা হচ্ছে। এগুলোর প্রমাণ তারা নিজেরাই প্রমাণ দিচ্ছে। শেখ হাসিনা বলেছিল যে এরা, উনি অনুমান করছিলেন যে এরা কারা, তো তখন বলা হতো যে শেখ হাসিনা সবাইকেই ইয়া করে, সন্দেহ করে। কিন্তু কি দেখা গেল? দেখা গেল যে শেখ হাসিনা যা বলছিল তাই ঘটছে। যে আন্দোলন হচ্ছে ছাত্রদের, সাধারণ ছাত্রদের যে আন্দোলন, এটা সাধারণ ছাত্রদের আন্দোলন নয়, এটা ইউনূসের আন্দোলন, এটা মেটিকুলাসলি ডিজাইন আন্দোলন। এটা ট্রাম্প বলে দিছে এটা কি আন্দোলন ছিল। গতকালকে ট্রাম্প সব ওপেন করে দিয়েছে যে উনত্রিশ মিলিয়ন ডলার খরচ হয়েছে শেখ হাসিনাকে উৎখাত করার জন্য, শুধু আমেরিকা। এখানকার শিল্পী, সাহিত্যিক, এখানকার তথাকথিত বুদ্ধিজীবী, এনজিও, যে এনজিও গুলো নিয়ে উনি ওনার ক্যাবিনেট গঠন করছেন। তো আসলে মানুষ এখন পরিষ্কার হয়ে গেছে যে মানুষের বুঝতে আর বাকি নাই। এখন হয়েছে যে যে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে এরাই, এরা যে অপপ্রচার করছে, শেখ হাসিনার সরকার অ্যান্টি ইনকামবেন্সি আপনার থাকে, এক দীর্ঘদিন রাষ্ট্র চালাইলে সেখানে অনেক ভুল থাকে, কিন্তু দেশ ধ্বংস করার মতো এই অবস্থা নিয়ে যারা ষড়যন্ত্র করে একটা কনস্পিরেসির ভিতরে বিদেশি কনস্পিরেসির ইয়া হয়ে আপনার ক্রীড়নক হয়ে শেখ হাসিনার বিরুদ্ধে সাধারণ ছাত্রদেরকে এবং সাধারণ মানুষকে ইনভলভ করলো, তার মানে হচ্ছে এই ইউনূস এবং ইউনূস গং এরা সাধারণ ছাত্রছাত্রীর সাথে প্রতারণা করেছে, তাদের কজের সাথে প্রতারণা করেছে, সাধারণ মানুষের সাথে প্রতারণা করেছে, তারা বাংলাদেশের সাথে তারা প্রতারণা করেছে। তো এটার ফল এখন মানুষ একেবারে বুঝতে পারছে যে এরা কারা। তো দেখুন না,
একদমই। আর সব থেকে সব থেকে বড় কথা, আপনাকে একজন বাংলাদেশি হিসেবে আমার এই প্রশ্ন থাকবে, আপনি একজন বাংলাদেশি, আপনি একজন সাংবাদিক, যখন এই রকমের দৃশ্য দেখেন, যে দৃশ্যটি আমরা দেখাচ্ছিলাম যেরকম শহীদ মিনার ভাঙচুর করা হয়েছে, এই দৃশ্য দেখার পর আপনার আপনার মনে কি অনুভূতি আসে?
আপনি ধরুন এটা এটা তো আমার মায়ের মুখের ভাষা, আমার মায়ের শরীরে আঘাত করার মতো, আমার মাকে আঘাত করার মতো, এটা এটা এটাকে সহ্য করা যায় না। এটা একটা মানুষ, একটা বিবেকবান মানুষ কেউ এটা সহ্য করতে পারবে না। যার একটা জাতীয়তা বোধ আছে, যার একটা নিজের অস্তিত্ব আছে, যার অস্তিত্ব সম্পন্ন লোক কেউ এটা মেনে নিতে পারবে না। যে যে যায় একটা স্বাধীন সার্বভৌম দেশের নিয়ে যে গর্ব করে, যে মায়ের ভাষা নিয়ে গর্ব করে, মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা, এই যে যে এই যে যে বক্তব্যটা, এটি এটি গাইতে গাইতে একুশে ফেব্রুয়ারি এই নগ্ন পদে প্রভাত ফেরি করে, আর সারা দেশের মানুষ কালো কালো ব্যাস ধারণ করে। আজকে দেখছেন আপনি ইউনূসের কাছে ইউনূসের পোশাকটা কি ছিল?
হুম।
ইউনূসের একটা কলা পাতা, অফ হোয়াইট কলা পাতা রঙের একটা ইয়া, তারা তো আমি কালো কাপড়।
অন্যদিকে রাষ্ট্রপতি কিন্তু কালো পোশাক পরে এসছেন, রাষ্ট্রপতি কালো পোশাক পরে এসছেন
হ্যাঁ, রাষ্ট্রপতি তো রাষ্ট্রপতি তো মুক্তিযোদ্ধা, রাষ্ট্রপতি তো জীবন দিতে গিয়েছিল এই দেশের জন্য। ইউনূস তো এই দেশের জন্য জীবন দিতে যাননি। ওনার খবর পাওয়া গেছে যে উনি ছাত্র সংঘ করতো পাকিস্তানে বলে, এটা আমরা শুনতে পেরেছি, জানতে পেরেছি। যে এইভাবে তো হয় কি যে বৃক্ষ তোমার নাম কি, ফলেই পরিচয়। তো ইউনূস কি, এটা তো ইউনূসের অ্যাক্টিভিটিসে বোঝা যাবে, বোঝা যাচ্ছে। মানুষকে আর কাউকে, বাংলার মানুষকে আর বোঝানোর দরকার নেই যে সে কি জিনিস। সে পাকিস্তানি মনা, সে জামাতের দোসর, সে স্বাধীনতা বিরোধী, এই বিষয়টা একদম প্রমাণিত হয়ে গেছে।
একদম। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ইউনূস একটা জাতিকে অপমান করছেন। মানে ওনার কোনো আদর্শ অনাদর্শ থাকতেই পারে, উনি হাসিনাকে পছন্দ করছেন না, আওয়ামী লীগকে পছন্দ করছেন না, বা আওয়ামী লীগের সঙ্গে তার সম্পর্ক খারাপ, বা তিনি চাইছেন স্বৈরাচারী শাসনকে সরাতে, সব ঠিক আছে, কিন্তু যেটা করছেন তিনি আলটিমেটলি তো তিনি তার জাতিকে অপমান করছেন। শুধু তাই নয়, এই শহীদ স্মৃতি স্মারক যে শহীদ মিনার, সেটা ভাঙচুর শুধু নয়, তার সঙ্গে সঙ্গে জাতীয় সঙ্গীতকে বদলানোর চিন্তাভাবনা পর্যন্ত অন্দরে ঘোরাফেরা করছিল। মানে যে গান, যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীত শুনলে মনে হয় আমার বাংলার মাটি, আকাশ, বাতাস, বাংলার সেই বৃষ্টি ভেজা সোঁদা গন্ধ, যে জিনিসটা ওই জাতীয় সঙ্গীত শুনলে আসে, সেটাকেও বদলে দেওয়ার প্রয়াস।
ও
কেন? তার কারণ সেটা লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর বলে। আর তারপরেও রবীন্দ্রনাথ ঠাকুর না হয় ভারতীয়, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, তিনি না হয় জন্মসূত্রে এবং তিনি না হয় তার মৃত্যু হয়েছে ভারতে, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তো সবার। আর শুধু তাই নয়, এই যে তিনি যে ভাষা দিবস নিয়ে জিনিসটা করলেন, কার্যকলাপটা তিনি যে করলেন, এই শহীদরা তো বাংলাদেশের মাটিতে শহীদ হয়েছে, তিনি কার বিরুদ্ধে করছেন এসব?
সবচাইতে বড় কথা, রবীন্দ্রনাথ তো বাঙালি,
একদম
রবীন্দ্রনাথ তো বিশ্বের কবি, রবীন্দ্রনাথ তো একজন বিশ্বের ফিলসফার।
একদম।
আমি তো বঙ্গবন্ধু দশ তারিখে ফিরে এসে আপনার ভারত হয়ে বাহাত্তর সালের দশ তারিখে দশই জানুয়ারি ফিরে এসে উনি যে কথা বলছিলেন, কবিগুরু তোমার বাণী মিথ্যে, আমার বাঙালি আজ মানুষ। কিন্তু সেই বঙ্গবন্ধুকে যখন গুলিবিদ্ধ দেহে উনি যখন সিঁড়িতে পড়েছিলেন বত্রিশ নম্বরে, ঠিক প্রাণটা যাওয়ার আগে উনি তখন সেন্স হয়তো ছিল, সেই সেন্স থাকা অবস্থায় তিনি বাঙালি সম্পর্কে কি ভাবছিলেন?
কবিগুরু বঙ্গবন্ধু তো সারা জীবন কবিগুরু কবিগুরু কবি রবীন্দ্রনাথের চর্চাই করতেন। ওনার জেলখানায় রবীন্দ্রনাথের সঙ্গীত, বাসায় আসলে রবীন্দ্রনাথের সঙ্গীত। রবীন্দ্রনাথ তো আমাদের সম্পদ। রবীন্দ্রনাথকে একেবারে একজন ভারতীয় নাগরিক ধরলে সেটা হবে পাকিস্তানি মানসিকতা, সেটা হবে জঙ্গি জিহাদিদের মানসিকতা। তো এই অবস্থায় bangladesh এখন যেখানে আছে, ইউনূসের যে এই অ্যাডভাইজার্স, যে ছাত্র, এরা এরা এদের অ্যাক্টিভিটিস, এরা যা শুরু করছে, এরা কি কোথায় হাত দেয় নেই, বাঙালির অস্তিত্বে হাত দিয়েছে।
একদম জাতির অস্তিত্ব।
এরা কিছুই মানছে না, স্বাধীনতা মানছে না। স্বাধীনতার মূল নেতা যিনি তার সারা জীবনের পরিশ্রম দিয়ে, সংগ্রাম দিয়ে দেশটাকে স্বাধীন করে একটা দেশ উপহার দিলেন, সেই দেশটাকে তারা চাইছে না, সেই দেশটার অস্তিত্ব তারা চাইছে না। এই যে বক্তব্য এখন আসছে, এই বক্তব্য যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন দিত যে আমি কে তুমি কে রাজাকার, এই বক্তব্য দেওয়ার এর আগে যদি ওরা এইসব কথা বলতো যে ওরা এই করবে, ওরা ওদের নিজের পরিচয় দিত। এরা তো তস্কর, এরা তো নিজের পরিচয় গোপন করে এরা ঢুকছে। এরা তো এরা এদের উপর ভরসা করে ওরা যদি মানুষের সাথে প্রতারণা করে থাকে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসও bangladesh বাঙালির সাথে প্রতারণা করেছে,
হুম, একদম।
একথা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তো আমরা সাধারণ মানুষ এখন তারা বুঝতে পেরেছে এটার এটা হবে বাংলা বাংলা তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় যে bangladesh, যে বাঙালি তার অস্তিত্ব ফিরে পেল, সেই bangladesh, সেই স্বাধীনতা কোনো অবস্থাতেই যেতে পারে না। আর আমার মায়ের মুখের বুলি কেড়ে নেওয়ার ক্ষমতা পৃথিবীতে কারণে বিশ্ব জাতিসংঘের ইয়াতে এটা স্বীকৃত bangladesh এর বাংলার বাংলা ভাষায়। এটা কোথায় বুঝবে, কি করবে এরা?
শরীফবাবু, দু শরীফবাবু দুটি প্রশ্ন আমার মাথায় এক্ষুনি যে বিষয়টা নিয়ে আসছে, একাত্তরের মুক্তিযুদ্ধ এবং তার পরবর্তী যে সমস্ত, একাত্তরের আগেও যে সমস্ত সংগ্রাম, তারপরে কিন্তু জেনারেশন চেঞ্জ হয়েছে। এখন বর্তমানে যারা যুবক, যারা উঠছে, যারা ভোটার, যারা এই রাজনীতির সঙ্গে আসার চেষ্টা করছে, তাদের ওপর একাত্তরের প্রভাব কিন্তু অনেকটা কম, মানে সেইভাবে ব্রেন ওয়াশ করে জিনিসটা তৈরি করা হচ্ছে। এই সুযোগটা কি আইএসআই, পাকিস্তান এবং জামাত নিচ্ছে?
একদম আপনার এটা জামাত ও পাকিস্তানের সহযোগিতা তো প্রথম থেকেই আছে। পাকিস্তান তার একটা রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করছে, আর জামাত তাদেরকে, আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, এই জামাত কিন্তু একটা, এরা কি বলে, এরা কিন্তু একেবারে কুফা, এরা হচ্ছে আপনার এরা এরা যেখানে যাবে সেখানেই এরা গন্ডগোল বাঁধায়। যেমন পাকি জামাতের নেতা মওদুদির ফাঁসি হয়েছে পাকিস্তানে, পাকিস্তানে জামাত ব্যান্ড ছিল। এরা এই bangladesh এ, এরা bangladesh যখন স্বাধীন হয় তখন তাদের যে ভূমিকা, এরা বাস্তবতা বিবর্জিত সবসময়। এদের রাজনীতিটাই হচ্ছে, ওরা নিজেরাও বোঝে না যে ওরা আসলে কি চায়, কি করতে চায়। ওরা ধ্বংস আর এই জঙ্গি জিহাদি এগুলো ছাড়াই, যে তালেবান, ওই দিন বলছি আমি, মোল্লা ওমরের মতো এরা একটা রাষ্ট্র বানাতে চায়, যে রাষ্ট্র কারোর সাথে যোগাযোগ হবে না, কারোর সাথে পৃথিবীতে যোগাযোগ ছাড়া, কমিউনিকেশন ছাড়া, কোঅপারেশন ছাড়া পৃথিবীতে কোনো রাষ্ট্র এখন আর চলে না। তো এই বিষয়টা এদের মাথার ভিতরে এখন নেই। কখন? যখন মানুষ চাঁদে যাচ্ছে না, মঙ্গল গ্রহে পৌঁছে গেছে, মানুষ যখন হাইটেক নিয়ে কাজ করছে, মানুষ যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করছে, সেই যুগে এরা যদি সেই মধ্যযুগীয় বর্বরতা, এরা যদি আদিম হিংস্রতা যদি হিংস্র যদি এরা হয়, তাহলে এদের অবস্থা কোথায় যাবে, ইতিহাস এদেরকে কিভাবে বিবেচনা করবে, সেটা আমরা ইতিহাসের উপরই ছেড়ে দিলাম। তবে বাংলার মানুষ এটাকে ছাড়বে। বাংলার মানুষ, বাংলা, বাঙালির অস্তিত্ব, বাঙালি, বাংলার স্বাধীনতা, বাংলার সার্বভৌমত্ব, জাতীয় সঙ্গীত, পতাকা, সব কিছুর ওরা অপমান করছে, মায়ের ভাষার উপরে আক্রমণ করছে। এরা আমার মেয়েদের উপরে, মেয়ে নারী শিক্ষার বিরুদ্ধে এরা এরা নারীদেরকে একটা অবরোধবাসিনী করে তুলতে চায়। তো এদের বিচার আপনি দেখবেন, আমার মনে হয়,
ফুটবলারদের সঙ্গে চুক্তিও বাতিল করেছে। একুশে পদক দেওয়ার পরেই কিছুক্ষণ কয়েক ঘন্টা পরেই ইউনূস সরকারের পক্ষ থেকে খবর, তারা ফুটবলারদের সঙ্গে, মহিলা ফুটবলারদের সঙ্গে নাকি চুক্তিও বাতিল করেছে।
চিন্তা করুন bangladesh এর মহিলারা যেভাবে এগিয়ে যাচ্ছে। আমি আমি বলবো আমাদের মহিলাদের আমি দেখেছি ওরা মোস্টলি পাহাড়ি এবং একটু পরিশ্রমী ইয়াতে ইয়া সেক্ট থেকে ওরা উঠে আসছে।
হুম,
আপনি দেখবেন ওরা যে বল শট করে বুলেটের গতিতে যায়, প্রায় সারা পৃথিবী ওরা হয়তো বিশ্ব রেকর্ড তৈরি করবে, ওরা ওয়ার্ল্ড কাপ জিতে আনবে।
একদম।
ওদের এই মেয়েদের, নারীদের বিরুদ্ধে তো,
না, আমাদের শুভকামনা, সবসময় শুভকামনা অবশ্যই।
হ্যাঁ নারীদের বিরুদ্ধে ওরা গেছে তো, এই মেয়েদের একটা লাথি খাইলে ওরা কোথায় চলে যাবে আপনি বুঝতেই পারবেন না। এই মেয়েদের যে ক্ষোভ, চাপা ক্ষোভ, মেয়েরা যখন খেপে যায় তখন দেখবেন যে কোনো কিছু আর সামনে থাকে না, সব ধ্বংস হয়ে যায়।
ঠিক।
তো অনুরূপ ভাবে এদের ধ্বংস অনিবার্য।
এরা এদেরকে সার পোকার মতো ডলিয়ে মেরে ফেলা দিবে ওরা।
মাতৃশক্তিকে আমরা সম্মান করি, সেই মায়ের গর্ভেই আমাদের জন্ম, সেই মায়ের শক্তিতেই আমরা হাঁটাচলা করি, আমরা লড়ি। শেষ প্রশ্ন আপনার কাছে, সংক্ষিপ্ত একটি উত্তর নেব। বাঙালি জাতি কি এতই দুর্বল? বাঙালিকে এবার উর্দু শিখতে হবে? জিন্নার উর্দু, মোহাম্মদ আলী জিন্নার উর্দু, যে বঙ্গবন্ধু মুজিবুর রহমান বাংলাদেশের জাতির পিতা।
দেখুন, বাঙালি কিন্তু, বাঙালির অনেক বড় গৌরব আছে। শিকাগো শহরের সবচেয়ে বড় বিল্ডিংটা তৈরি করছে একজন বাঙালি, ফজলুর রহমান। বাঙালি কে নাই আমাদের? আমাদের বঙ্গবন্ধু আছে, সারা পৃথিবী যাকে চিনে। আমাদের রবীন্দ্রনাথ আছে, সারা পৃথিবীর কাছে উনি শ্রদ্ধেয়, উনি প্রাতঃস্মরণীয়। আমাদের বাঙালি, আমাদের নজরুল আছে, আমাদের স্বামী বিবেকানন্দ আছে। বাঙালির যে কত, বাঙালি যে কত রিচ, এটা আপনি হিসেব হিসেব খাতা নিয়ে বসেন, তারপরে দেখবেন যে বাঙালি পৃথিবীর চাইতে, পৃথিবীর সব জাতির চাইতে বাঙালি অনেক অনেক দিক থেকে শ্রেষ্ঠ।
একদম না, আমি সেটাই আপনাকে জানছিলাম যে বাঙালিকে কি এবার উর্দু শিখতে হবে, কারণ বাংলাদেশে যা চলছে।
বাঙালি কোনোদিনই উর্দু শিখবে না।
বেশ,
পাকিস্তানিরা বাংলা শেখা শুরু করবে, আপনি দেখবেন পাকিস্তানিরা এসে বাংলা শেখা শুরু করবে যে আমাদেরকে একটু কোথাও তো জায়গা নেই, পৃথিবীর কেউ আমাদের নেয় না, তোমরা ভাই হিসেবে যদি একটু জায়গা দাও। তো আগে তো ভারত হয়ে আসতে হবে, ভারতকে ভারতকে যদি কনভিন্স করতে পারে তাহলে বাংলাদেশে আসতে পারবে, তা নাহলে তো কমিউনিকেশন নাই, তো
হুম, একদম। অনেক অনেক ধন্যবাদ শরীফ বাবু আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
হবে না।
আমরা কথা বলছিলাম বাংলাদেশের বিষয় নিয়ে, বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশের যে সার্বিক অবস্থা, ভাষা দিবসেও এই ধরনের অশান্তি, সেগুলো সত্যি মানা যায় না। কারণ বাংলাদেশ, বাংলা ভাষা এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমাদের গর্ব হয় যখন রাষ্ট্রসংঘে আমাদের এই ভাষা নিয়ে কথা বলা হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসেও বাংলাদেশ অশান্তি এড়াতে পারল না। সেই বাংলাদেশে কি হতে পারে পরবর্তী পরিস্থিতি? ইউনূস আর কত দিন এবং আর কত নিচে নামাবে বাংলাদেশের সম্মানকে, তার সত্তাকে? এ বিষয়ে আমাদের নজর থাকবে। আপনাদের নজর থাকুক আজ তক বাংলার ইউটিউব লাইভ স্ট্রিমিংয়ে।